তো হ্যালো ভাইরা, সবার কি অবস্থা? আশা রাখি ভালো আছো। তোমাদের physics second paper exam finally শেষ। ফিজিক্সের প্যারা তোমাদের বোর্ডের জন্য খাতাম, একদম ডেট। এখন কথা হলো যে যারা ভাইয়া ফিজিক্স পরীক্ষাতে কোনো কারণে খারাপ হয়েছে, যদিও আমার অনেক মেসেজ মানে ইনবক্স পুরো ভরে গেছে, পেজে কমেন্ট, ইউটিউবে যে ভাইয়া thanks দুইটা ক্লাসের জন্য, ঠিক আছে, টোটাল চারটা ক্লাস দেওয়া হয়েছে। চারটা ক্লাস যারা ভালো মতো দেখে গেছে তারা ফার্স্ট পেপার সেকেন্ড পেপার কোনো জায়গাতে আটকায় নেই, এটা আর কি আমি জানি। যেমন যশোর বোর্ডের অনেকে বলছিল যে ভাইয়া যশোর বোর্ড কুমিল্লা বোর্ড, যে ভাইয়া ফার্স্ট পেপারে তো কোশ্চেন কঠিন আসছে, সেকেন্ড পেপারে আমরা পারবো কিনা। আর ঠিকই ভাইয়া সেকেন্ড পেপারে সব একদম অ্যাজ it is ক্লাসে যা পড়াইছিলাম সবই আসছে। আমি আরও সিকিউ ক্লাসের এবারের আওয়ার বাড়াই দিছিলাম যাতে কোনোভাবে যাতে কোনো বোর্ডের সাথে যাতে কোনো ধরনের ইনজাস্টিস যাতে না হয়, যাতে এটা না বলতে পারে ভাইয়া ক্লাস দেখছিলাম বাট ভাইয়া পারি নাই। এখন কথা হলো যা গেছে গেছে, ঠিক আছে, আমি আর কোনো প্রুফ ভিডিও বানাবো না, একবার বানাইছি এনাফ, ঠিক আছে। যারা বুঝার যে ঠিক আছে ভাইয়ার ক্লাস দেখে যদি আমি একটু ভালো করে বুঝে যদি জিনিসগুলো প্র্যাকটিস করে যাই তাহলে ভাই আমি এক্সামে যে ফাটাই দিয়ে আসতে পারবো, কোপাই দিয়ে আসতে পারবো। এটা বারবার প্রুফ করার কোনো কিছু নাই, যাকে প্রুফ করার ওকে একবার প্রুফ করলেই হবে। কথা বুঝতে পারছো? ওকে, এখন কথা হলো যে ভাইয়া তোমাদের মাথায় একটা জিনিস যেটা আসা উচিত না বাট আসতেছে, সেটা হলো যে ভাইয়া অলরেডি নিজেদের নাম্বার করছো কি, তোমরা একটা ধরে রাখছো যে আমি তো 200-র মধ্যে এতই পাবো, আমাকে তো বুয়েট জীবনেও নিবে না, ঠিক আছে, এখন আমার কি হবে। ব্যাপারটা হলো ভাই গত বছর 23-তে তুমি দেখছিলে যে কত মার্ক কত ড্রপ করছিল। আমার যেমন আমার বারে ছিল কত 93%, বাট তারপরে আবার কি ঠাস করে কমে তোমার কি 80-র দিকে চলে আসলো। এইবারের আমার ভাই আপনার এক্সপেকটেশন কি, আমি কোনো এক্সপেকটেশন দিতেছি না, বাট 85 যদি উপরে স্কোর করতে পারো তাহলে এটা মোর দ্যান সেফ জোন, ঠিক আছে, মোর দ্যান মানে বইটা তুমি পরীক্ষা ইজিলি দিতে পারবা, এটা নিয়ে কোনো টেনশন করো না। তো যারা ভাই টেনশন করতেছিল যে ভাই সিকিউ ভালো গেছে এমসিকিউ খারাপ গেছে কি করবো না করবো, ভাই হয়েছে যা হয়েছে হয়েছে, এখন ভাই ওইটা নিয়ে টেনশন করো না। তোমরা বলতেছো ভাই কেমিস্ট্রির ওয়ান শট দিবেন কিনা, কেমিস্ট্রি এখন কীভাবে পড়বো। দেখো আজকে তোমাদের কাজ কি, আজকে তোমাদের কাজ হলো একটা রাত একটার সময় তোমার হলো ইউরোর ম্যাচ আছে, ঠিক আছে, ইংল্যান্ড আর তোমার স্পেনের, নিচে কমেন্ট করবা ইংলিশ আর স্প্যানিশ, ঠিক আছে, ওই যে মিমটা। আর 6টার সময় কোপা আমেরিকার ম্যাচ আছে, ঠিক আছে, দুইটা ম্যাচ দেখবা, দেখে একদম মাঝ হবে চিল হয়ে আজকের দিনটা একদম মানে পুরা রেস্টে দাও। কারণ কি হয় কি মাঝে মাঝে ধরো একটা স্টোরি বলি, ধরো কথার কথা দুজন ধরো গাছ কাটতে গেছে, এখন ধরো একজন ধরো গাছ কাটে 200টা, আরেকজন ধরো গাছ কাটে 50টা, দুজন সমান কাজই করে, আর ধরো 6 ঘন্টা 6 ঘন্টাই কাজ করে। এখন আরেকজন বলে কি রে ও কাটে 200 আমি কাটি 50, তার কারণটা কি ওই যে 200 জন না, ও করে কি প্রতিদিন গাছ কাটার আগে আগে আধা ঘন্টা 1 ঘন্টা ধরে ওর যে কুড়ালটা আছে না, কুড়ালটা ভালো মতো শার্প করে। তা তোমাদের ব্রেনটাকে এখন শার্প করতে হবে, শার্প মানে কি একটু রিল্যাক্স করতে হবে, হ্যাঁ, মানে তোমার ব্রেন অটোমেটিক যদি টায়ার্ড থাকে, একটা ধরো যে বলে না যে জিমের মধ্যে মাসেল যদি সোর থাকে বা ব্যথা যদি করে, ওর মধ্যে তুমি যদি আরও ওয়েট উঠাতে চাও তাহলে মাসেল ছিঁড়ে যায়। সেমভাবে তোমার ব্রেন অলরেডি ভাই টায়ার্ড হয়ে গেছে, তো আজকের দিন ব্রেনটাকে একটু ব্রেক দাও। কেউ আগায় যাচ্ছে না, কেউ পিছিয়ে যাচ্ছে না, ঠিক আছে, ট্রাস্ট মি, কথা বুঝে গেছে? এখন ভাই কেমিস্ট্রি ভাই কীভাবে করবো, কই থেকে করবো? ভাইয়া তোমাদের জন্য already chemistry first paper second পেপারের ওয়ান শট ক্লাস অলরেডি 23-দের জন্য রেডি করে রাখছিলাম। ওইবারও 23-দের জন্য আমি প্রুফ ভিডিও দিয়েছিলাম, 97 আর 96% অ্যাজ it is common আসলে, অ্যাজ it is.
MCQ CQ as it is, as it is, ঠিক আছে? আশা রাখি যারা ফার্স্ট পেপার সেকেন্ড পেপার পড়ছো তারা ভাই কেমিস্ট্রি পড়লেও একদম ইজিলি সব কমন পাবা, ঠিক আছে? এখন ব্যাপারটা দেখো, বোর্ডে কেমিস্ট্রি, আমি তোমাকে বলি ফিজিক্স একটু হামড়ি ঘুরে দেওয়া যায়, কেমিস্ট্রিতে কোনো স্কোপই নেই, কোনো স্কোপই নেই। তুমি জাস্ট ক্লাস ভালো মতো করবা তাইলেই হয়ে যাবে ভাই। থিওরিটিক্যাল পার্ট আর কখর পার্টটা কালকে বা তারপরের দিনের মধ্যে দিয়ে দিব, ওইটা নিয়ে টেনশন করো না ভাই। তোমাদের পরীক্ষা নিয়ে যতটা টেনশন করো তার থেকে ভাইয়ার টেনশন অনেক বেশি থাকে, কথা বুঝে গেছে? তার মানে কি ক্লাসের ভাইয়ার লিঙ্ক কই থাকবে? ইউটিউবের কমেন্টের ফার্স্ট লিঙ্কটাতেই থাকবে, আর যদি ফেসবুকে থাকো তাহলে ফেসবুকে দেখবো কমেন্টে দেওয়া থাকবে। ইউটিউবে অনেকে খুঁজে পায় না, কমেন্টে দেখো পিন করা থাকে, ঠিক আছে? ওখান থেকে দুইটা ক্লাস আজকে দেখবা না, আজকে কোনো পড়া নাই, কালকে থেকে পড়া শুরু করবা। কালকে করবা কি তুমি হলো সেকেন্ড পেপারে পরিবেশ রসায়ন আছে না, আর সাথে আরেকটা চ্যাপ্টার নিয়ে নেবা, হয়তো পারে তড়িৎ রসায়ন অথবা পরিমাণগত রসায়ন, এই দুইটি তোমার একদম ইজি ইজি চ্যাপ্টার। কালকে এই দুইটা দিয়ে একদম ধীরে ধীরে স্টার্ট করবা। পরে ভাইয়া কি করবা না করবা কালকে আরেকটা ভিডিও দিয়ে বলে দিব যে সেকেন্ড পেপার কীভাবে প্রিপারেশন নেবে, ফার্স্ট পেপার কীভাবে প্রিপারেশন নেবে, ঠিক আছে? আপাতত মাথা থেকে পরীক্ষাটা বাদ দিয়ে দাও, ঠিক আছে? কথা বুঝে গেছে? লাইফে কোনো কিছু যায় নাই, ধরো পরীক্ষা যদি খারাপ যায় না, মনে হচ্ছে না ভাই আমি একদম নিচে নেমে গেছি, কিচ্ছু হয় নাই। ধরো আজ থেকে 3 থেকে 4 বছর পর না তোমার এই পরীক্ষার কথা জীবনে মনেও পড়বে না, এটা একদম বিশ্বাস রাখো, ঠিক আছে? লাইফে যদি কখনো নিজেকে অনেক লো মনে হয়, মনে করবা যে আজ থেকে 15 থেকে 20 বছর পরে এটা কি আমার লাইফে কোনো ইম্প্যাক্ট ফেলবে? The answer হলো টোটালি না, কোনো ইম্প্যাক্টই ফেলবে না, ঠিক আছে? জাস্ট ট্রাস্ট মি ব্রাদার, ঠিক আছে? কোনো ইম্প্যাক্ট ফেলবে না। তার মানে কি আজকে ভাই একটু ব্রেকটাকে রিল্যাক্স করো, কালকে আবার চিল মাইন্ডে পরীক্ষা দিতে বসো। খারাপ হয়েছে, ভালো হয়েছে, মন খারাপ হয়েছে, এক্সাইটেড হয়েছে, সব ভাই ভুলে যাও, ঠিক আছে? নতুনভাবে স্টার্ট করবো। আর আমি আবারও বলি, নিজের নাম্বার নিজে বানাও না, ভার্সিটিতে যাবো না, ইঞ্জিনিয়ারিং যাবো, এই প্রি অ্যাজাম্পশনগুলো করো না, তাহলে ভাই সামনের পরীক্ষাগুলোও খারাপ হবে। হ্যাঁ, একটা প্রবলেম যেটা এক্সিস্টও করে না, সেখান থেকে তোমরা মাল্টিপাল প্রবলেম বানাচ্ছ। আশা রাখি ভাইয়ার এই কথাটা শুনবা। তাহলে ভাই আবারও কমেন্টে বলো, ঠিক আছে, কোন টিম জিতবে দেখা যাক, ঠিক আছে, খেলাগুলোতে কি হয়। ওকে, তাহলে সবাই আজকে চিল করো, আর ভাইয়া কালকে থেকে আবার ধীরে ধীরে পড়াতে শুরু হয়ে যাবে। Okay, best of luck.